অশ্বিনী গোসাইয়ের বাড়ি, অশ্বিনী গোসাই থাকলে বেশি লোক যেত না, তা তো সব জানো। হ্যাঁ, যারা যারা তো ভিক্ষা করে আনি খাওয়াতো, ওই কয়টা লোক যেত। আর এখন ওরে সর্বনাশ, এই অশ্বিনী গোসাইয়ের বাড়ি লোক ধরে না, এত লোক হয়। সে তারককর্তার বাড়ি সেইরকম বাড়ি ঘর তারা ভক্তরা করেছে, অশ্বিনী গোসাইয়ের বাড়িও করেছে। যত যত পাগল ছিল সকলের বাড়ি সেই রকম হয়ে গেছে, আগে সে ডবল ডবল মেলে। কাজেই এই যে আমরা একটা শান্তিহরি মিলন সংঘ থেকে একটা জমি রাখছি, খালি খালি নাকি, এত লোক বেশি হবে। আমি যে আসি, আমি যে কয়জন আছে এ তো দেরি হবে, আর অনুষ্ঠানের সময় কত লোক হবে তা নির্ণয় করা যাবে না। এ তো সত্যি কথা, ওই আসতেছে, এখানে হবে না এমন তো কিছু কথা নাই। আমি থাকতেই তো হচ্ছে। আর গুরুদেব বলছে ওরা কান্দে যা যা হয় এখানে তাই তাই হবে। তাই ঠাকুর চলে গেলে মানুষ মেরেছে সেইরকম মিলা, হ্যাঁ, এখানে আমি চলে গেলে মানুষ সেরকম মিলা মেলবে। সেই জন্য জমি রাখেছি, বারুণী হবে। তোমরা এই যে একটা সব শান্তি সভায় নাই, এখানে লোক বেশি হবে, সেই শান্তি সভায় লোক ধরবে না। আজকে বাবা নাই, আমরা যাই সবাই, বাবা কষ্ট আনন্দ পাবে, আমরা সবাই ছুটে আসছি, বাবাকে আনন্দ দিতে হলে তো যেতে হবে। বাবা নাই তো কী হয়েছে, বাবা তো আমাদের সবার মধ্যে আছে। হ্যাঁ, বাবা তোমার সবার মধ্যে আছে। আজ আমরা প্রাণ খুলে ঠাকুরের গুণগান গাবো, বাবার গুণগান গাবো, যে যত পারি চোখের জল দিয়ে বলবো, সব বলতে চলে আসবে। হ্যাঁ, সেদিন আসবো না কেন? সেদিন বেশি লোক হতে হবে। হ্যাঁ, এই যে শান্তি সভায় নাই, লোক আসে নাই। হ্যাঁ, কিন্তু সেই ঘটনাটা তো আমি বলছি যে ঠাকুর চলে গেছে, তার 100 গুণ বেশি এখন হচ্ছে। হ্যাঁ, তাই এখানে তো লোক কম হবে না। এই যে ঠাকুরের কেউ জমি রাখছে, আর একটু আছে, ওটুকু নিতে হবে, অনেক জমি আরও হবে। কাজেই কোনো অসুবিধে কিচ্ছু নাই। তথায় খেতে চিন্তা নাই, সুতের চিন্তা নাই, ফলের অভাব নাই, ফল কতই মেলে হরিচাঁদ করুণা গুরু তরুতল। তো সেই হরিচাঁদের এখানে কীর্তন হয়, সব কিছু হয়, আমার বলে তো কিছু হয় না। এই গদাই গোসাইয়ের উৎসব, গদাই গোসাইয়ের তা তো হচ্ছে না, হরিচাঁদের উৎসব। হ্যাঁ, কাজেই যাই হোক, ভালোই লাগলো কথা শুনে। সবাই আজকে অল্পের মধ্যে দিয়ে সবার চিন্তাধারা আমি খুব ভালোই বুঝলাম। আরও উন্নত হতে হবে, এটা তো বক্তৃতার মাধ্যমে আসছে, কাজের মাধ্যমে দেখাতে হবে। কিন্তু এই যে বক্তৃতা দিয়ে মানুষকে সুখী করলে, কাজের মাধ্যমে সুখী করতে হবে, বুঝছো? কি করে কি করে করবা? ঠাকুরের একটু কৃপা টিপা না পারি তো তারা করবে না। তো এখানে তো ঠাকুর আছেই, কেন তোমরা দুর্বল কেন? সবই সম্ভব। যে ওইখানে যদি এত লোক বেশি হয়, এখানে এত লোক বেশি হবে, তারা কি জন্য আসবে কও? কিছু না পারলে তো আসবে না।